হুজুরে দেখাইয়া দেন যে আমরা এই চুনারুঘাটের জমিনে নবীর পাগল এখনো আছি। হুজুরকে একটু দেখাইয়া দেন, রাজি আছেন সবাই? তোমাদের বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আ তুমি জীবন তুমি মরণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুরের এটা বিশ্ববিখ্যাত একটা কালাম, হুজুরের লেখা এটা বিখ্যাত একটা কালাম। এটা শুধু সারা বাংলাদেশ সহ গোটা বিশ্বে হুজুরের যত লিখিত কালাম আছে এই কালামের মতো জনপ্রিয়তা আর কোনো কালাম পায় নাই। তো আমি জনপ্রিয় একটা কালাম হুজুরের সামনে হুজুরের অনুমতির ক্রমে আমি বলছি, আমার সাথে ঠোঁটটা মিলা শেষবারের মতো বলেন, হুজুরে দেখাইয়া দেন যে আমরা এই চুনারুঘাটের জমিনে নবীর পাগল এখনো আছি। হুজুরকে একটু দেখাইয়া দেন, রাজি আছেন সবাই? তোমাদের বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আ তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আরে তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারে, আরে তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুল বাগানে, হৃদয় নামের ফুল বাগানে গেথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল, শেষবার মতো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। সকলে শেষবারের মতো চিৎকার দিয়ে বলেন মারহাবা। আল্লাহ হুজুরের।